হ্যালো বন্ধুরা, Krishna Vlogg সুস্বাগতম। তা দেখো, এটা হচ্ছে কীর্তনের একটা বড় video. তা আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছিলো, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। তা video টা কিন্তু রাতের, আমরা একটার সময় গিয়ে মানে সারা রাতেই ছিলাম, একটার সময় video টা তুলেছি। তা video টা দেখো কত সুন্দর হয়েছে, দাদাভাইরা অপূর্ব গান করছিল। তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা দেখো কত সুন্দর নাচ করছে, তার জন্য তোমাদের। আর এই দেখো আমি বসে আছি, দেখতে পেয়েছো, ক্যামেরা করেছে তোমাদের দাদা ভাই। তা আমি পেছনেই ছিলাম, তোমার দাদা ভাই পেছনে ছিল, আমি সামনে বসেছিলাম। তা আমি একটু তাকাইও নি। তা আমাকে দেখে তোমরা চিনতে যদি পারো প্লিজ একটু কমেন্ট করো। ওই দেখো লাল কালারের ব্লাউজ, আমার মেয়ে আসে পাশে বসে। মানে রাতে একটু কমই মানুষ আছে, আছে অল্প, কিন্তু যখন দিন ছিল তখন প্রচুর। আর এই দেখো কতগুলো ভাই নাচছে, সব বুঝতেই পেরেছো। আর মানে যে রাতে গান হয়েছিল, আজ যে সকালে মানে রাতে অষ্টম প্রহর হয়েছে, রাস হয়েছিল। আমার একটু কথাটা বেঁধে যাচ্ছে কেন, আমি সারা রাত জেগেছিলাম, বুঝতেই পারছো। তা রাসের পর আমরা 6টার সময় বাড়ি এসেছি, তো বাড়ি এসে video টা এডিট করে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তা কি করব বলো, তা সারা রাত প্রচণ্ড রাত জাগা হয়েছে, তার আগের দিন হয়েছে, কালকেও হয়েছে। তা রাতে বেশি মানুষ নেই, অল্পই মানুষ আছে। তা যখন রাস হয়েছিল তখন প্রচুর মানুষ হয়ে গেছিলো, তখন আর ওখানে জায়গা দেওয়া যাচ্ছিল না। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। তা সবাই খুব এনজয় করেছে, আমিও করেছিলাম। তা আমি বসে বসেই নাচ করেছি, তা উঠিনি। সে রাতে জাগা তো বুঝতেই পারছো, খুব ঘুম পাচ্ছিলো, তাও বসে বসে গানের তালে একটু না নাচলে কি হয়, খুবই ভালো লাগে হরিনাম। তা দেখো সবাই নাচ করেছি আমরা। তা যখন মানে দাঁড়িয়ে নাচ করেছি তখন তোমাদের দাদাভাই ক্যামেরা তুলেনি, যখন আমি বসে বসে নাচ করেছি তখনই তুলেছে। তো দাদাভাইরাও কত সুন্দর, দেখো দাদাভাই কি সুন্দর ঢোল বাজাচ্ছে, নাচ করছে, গান করছে, নাচ করছে, সবাই কত সুন্দর কীর্তনটা করেছে। তা খুবই ভালো লেগেছে। আর সবাই পেছন ফানে তাকাচ্ছে, মানে ক্যামেরা করছে। তো দেখো কত সুন্দর নাচ করছে। তা হরিনাম শুনতে সবারই ভালো লাগে, হরিনাম তলায় থাকতে সবারই ভালো লাগে, কিন্তু একটু রাত জাগা হলে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে। কিন্তু আজকে মানে অষ্টম প্রহরটা ভেঙে যাবে, একটু মন খারাপ লাগছে যে আজ তিনটি দিন খুব এনজয়।